আসসালামু আলাইকুম, শাহিন এগ্রো ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার নতুন খামারে ফাউমি মুরগির বাচ্চা ও কিছু ব্রয়লার মুরগির বাচ্চা নিয়ে আসলাম শখের বসে। আজকে এদের বয়স চার থেকে পাঁচ দিন হচ্ছে। আমি এদের ব্রুডিংয়ে দিয়েছি, আট থেকে দশ দিন মতো ব্রুডিংয়ে রাখবো। পরবর্তীতে আমরা মুরগিগুলোকে খাঁচায় দিয়ে দেব। মুরগি নিয়ে এর আগে আমার অন্য কোনো অভিজ্ঞতা নেই, তার কারণে আমি কম করে মুরগি ব্রুডিং করে যাতে ভবিষ্যতে মুরগি পালার জন্য প্রবলেম ফেস করা না লাগে, সেই কারণে আমি কম করে মুরগি তুলে ব্রুডিংটা শিখে তারপরে পরবর্তীতে আল্লাহ করালে বেশি করে মুরগি তোলার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। আমি মেশিনে আরও চল্লিশ পিস ফাউমি মুরগির ডিম দিয়েছি। গত চার থেকে পাঁচ দিন মতো হচ্ছে ফাউমি মুরগির ডিমগুলো দেওয়া। ডিমগুলো থেকে বাচ্চা উঠতে বিশ থেকে একুশ দিন মতো সময় লাগে। যেহেতু গরম পড়ে গেছে, ব্রুডিংয়ে বেশি দিন রাখবো না, সর্বোচ্চ দশ দিন মতো ব্রুডিংয়ে রাখবো। মুরগিগুলো খাঁচা দিয়ে দেব। তো আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান। ফাউমি মুরগি নিয়ে আমি আর অনেক আগে থেকে উৎসাহিত ছিলাম, কিন্তু সময় ও সুযোগের অভাবে সেভাবে খামারে তোলার সুযোগ হয়নি। আপনারা দেখে হয়তো অবাক হবেন যে আমি এত কম মুরগি তুলে ভিডিও করতেছি। আসলে শখের বশে মুরগিগুলো পালা, বাণিজ্যিকভাবে পালার মতো শখ বা ইচ্ছা আমার নেই। তো মুরগিতে নতুন অভিজ্ঞতা হওয়ায় যদি ভালো বেনিফিট পাই তো ভবিষ্যতে ইচ্ছা আছে এই পরিসরটি নিয়ে বড় করার ইচ্ছা। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন, যাতে এই ছোট্ট খামারটি আপনাদের ভালোবাসায় এবং ইচ্ছায় আমরা আস্তে আস্তে বড় করতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।